এই কত হ্যান্ডসাম ছেলে, এই ছেলে এদিকে আসো, তোমারে আমার ভালো লাগছে, প্রেম করবা?
না না, আমি হারাম রিলেশনে যাই না।
তোমার কত বড় সাহস, তুমি আমার কথা ফালাই দিছ। আজকে তোমার বারোটা বাজাইম, কারো
না না, আমার এটা তুই না সামনে। ছাড়েন আমার, ছাড়েন
বাঁচাও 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 বাঁচাও,
ছাড়েন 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 তোমারে।
হ্যাঁ, কি হয়েছে এখানে? কি হয়েছে? কি হয়েছে এখানে?
বাঁচান ছাড়েন আমারে।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
ভাই ভাই আমার বাঁচান, হ্যাঁ আমার ইজ্জত লুইটা পুইটা খেয়াল আছে।
হ্যাঁ, তুই বিরুদ্ধ রাকাম করে বলে সস চেয়ারম্যানের সাথে নিয়ে যাবো তোরে। আয় তুই, আয় তুই, হ্যাঁ কইতেছি।
মিছা কথা ভাই, মিছা কথা এটা।
সো আমি কি জিনিস?
কি হয়েছে ঘটনা কি?
চেয়ারম্যান সাহেব শুনেন, আমি আপনার রাস্তা দিয়ে যাইতাছি, ঠিক আছে? রাস্তা যাওয়ার সাথে পরে দি যে চিল্লাপাল্লা হইতাছে, মানে আমি আগাইলাম গিয়া দি যে ওই মেয়ে ওই ছেলে, মানে একটা কি অবস্থা, মানে কোনো তা আছে। পরে আমার এই যে বোনে মানে আমার পায়ে ধরলো, পায়ে ধরার পরে বললো যে এই মানে এরকম করছে, মানে কি করছে না করছে তো আমি বলতে পারবো না, ঠিক আছে? বুঝতে পারছেন?
এটা আপনি দেখছুন না কি হচ্ছে?
না না, আমি ওগুলা দেখছি না, কিন্তু দাঁড়াই মেয়েদের বা চিল্লাফাল্লা করছি ফিরি।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমার বাসান, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমার বাসান, চেয়ারম্যান সাহেব এই মহিলা আমার ফ্যামিলির প্রস্তাব দিছে, আমি দেখে রাজি না হয়েছি, আমার ফাঁসা হয়েছে চেয়ারম্যান সাহেব।
ও এই ঘটনা, আচ্ছা বুঝছি।
জি চেয়ারম্যান সাহেব।
তা তুই হেন কারো আমি বুঝতেছি।
চেয়ারম্যান সাহেব এটা সুষ্ঠু বিচার করুন, সে আমার ইজ্জত লুটে পুটে খেয়েছে।
ঠিক আছে ঠিক আছে, হেন কারণ আমি এর যে স্বভাব চরিত্র দেখতাছি সিঁড়ি খারাপ, এ বালা ছাড়া মনে ফাঁসাই দিছে। আরো দেখি কি উড়ন যা। আর ইজ্জত খাওয়া কি খাম খিলি কথা, একটা সিঁড়ির ইজ্জত একটা সেটা খাইছে, এটা কইলে বিশ্বাস করার কথা। আচ্ছা সুষ্ঠু বিষয় করে মাসকা। তুই যে কামড় সস তুই এলাকা ছাড় হইবে, আর তুই দশ হাজার টাকা দিবি সিঁড়ি জরিমানা, ঠিক আছে? তুই দুই মিনিটের মধ্যে দশ হাজার টাকা আনবি বাচ্চা। আয় দুইজন যা লগে যা, টাকা দশ হাজার, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব আমার ভাইয়ের বাপ মার কষ্টের টিয়া চেয়ারম্যান সাহেব, এই যে দশ হাজার টিহা।
আচ্ছা ঠিক আছে, এনে খারাপ তুই না দেখ, আরে এলাকা ছাড়া বানাইছি আর দশ হাজার টাকা জরিমানা ধরছি। বিচারটা কিরম লাগছে তোর টাইম?
ভালো লাগছে।
আচ্ছা নে দশ হাজার টাকা তোর মাটাই না দিবি, ঠিক আছে? আর কেউ টাইম this না, খুব সেফ করে লয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
যা যা তুই যা। না তুই আবার বে সেরে যে টাকা জরিমানা ধরে দিছি না, একটা দিকে আর তুই জোরে লয়ে পড়বি, যা তাতে যা।
দে দে টিয়া দে, টিয়া দে আমার, টিয়া দে আমার, দে টিয়া দে, টিয়া দে।
আমি চেয়ারম্যান সাহেবের কাছে যাই। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আমার টিয়া নিয়ে পারতেছি না, অনেক পারছা পারছি পারছি, কিন্তু আমি টিয়া দিছি না।
ওটা কো তোর হাতে আছে?
হ্যাঁ হ্যাঁ
ও তে খুব সেট করে টেল হইছ। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি তাহলে টিয়া আনতারছি না।
আনতারছিস না তুই হাতের তে টিয়া নি তার তুই না তার।
না না চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ বুঝছি। আচ্ছা তুই না যা। আচ্ছা হন, সাধারণ তোর হাতের টে টিয়া নি তারছে না, আর তুই কিবা কইলে যেন তোর ইজ্জত নিছে গেছে রা। হাসা কথা ক, নাহলে কিন্তু অনে তোর এলাকা ছাড়া বানায়াম। একটা শরীর ইজ্জত হ্যাঁ যদি ইচ্ছাকৃত ভাবে না দেয় জীবনে কোনো পুরুষে নিতে পারতো না, ঠিক আছে? আর তুই কিবা কইলে যেন তোর ইজ্জত নিছে গা, হ্যাঁ তোর তো সাধারণত টিয়া আনতারছে না তোর হাতের তে, যে সারা এছাড়া তোর ইজ্জত কিবা নিছে, তুই আমার কি বুঝাস? হাসা কথা ক কি হইছে?
চেয়ারম্যান সাহেব আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আর জীবন হইতো না চেয়ারম্যান সাহেব, মাফ করে দিন আমারে।
তোর কিছু ধরছে না সারা?
না না না।
দেখ দেখছুন অবস্থাটা।
আমি তো আগে বুঝছিলাম, আমি আগেই বুঝছিলাম যে এরকম একটা কিছু হইব।
আচ্ছা আচ্ছা তুই এদিকে যা, যা তুই বাদ যা, তোর কোনো নাই, যা। কত বড় খারাপ মেয়ে দেখছুন। এনাইন এনে নামে টিয়া দেন। আর আমার লগে যা হইছে আঙ্গুরে বলিছে। আর মেন কথা কি জানুন, আমি এটা পরীক্ষা হলাম, আমি টিয়া আইন না, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে হয়েছে।
আর আমি রেলগা ফাটাইছি যেন হাতের থেকে টিয়া আনতে জান। আমি
চেয়ারম্যান সাহেব আপনার বিচার আমি খুব খুশি হয়েছি চেয়ারম্যান সাহেব।
আমি খুব ভালো ছেলে আমাদের এলাকার।
জি চেয়ারম্যান সাহেব, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, জায়গা দরকার যে।
আচ্ছা যান।
আচ্ছা।